প্রকার, কারবারি বাট্টা, নগদ বাট্টা। কিভাবে চিনব? খুব ইম্পর্টেন্ট কথা, কথাটা মনোযোগ দেবো, আমার বিশ্বাস বাট্টা ক্লিয়ার হবে এখন। বাট্টা দুই প্রকার, কারবারি বাট্টা, নগদ বাট্টা। কারবার মানে কি? লেনদেন করা, কেনা বেচা করা, অর্থাৎ ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা সংগঠিত হয় তাকে বলা হয় কারবারি বাট্টা। কারবারি বাট্টা হলো বড় ভাই, নগদ বাট্টা ছোট ভাই। বড় ভাই পৃথিবীতে আগে আসে, ছোট ভাই পৃথিবীতে পরে আসে। তাহলে আগে আসবে কারবারি বাট্টা, এরপরে আসবে ছোট ভাই। ছোট ভাই আসতে একটু সময় লাগবে। যেদিন কারবারি বাট্টা হয়েছে সেদিন নগদ বাট্টা হবে না, এটা একটু পরে হবে, 2 দিন পরে, 10 দিন পরে, 1 মাস পরে, 2 মাস পরে হবে। তো কারবারি বাট্টা আগে হবে, নগদ বাট্টা পরে হবে। কারবারি বাট্টা তখনই হয় যখন কারবারের মধ্যে কেনাকাটা সংগঠিত হয়। অর্থাৎ আমি যখন পণ্যটা কিনেছি সাথে সাথে আমাকে 10% কম দিতে হবে, আমাকে বলতে 10% কম দেন। আমি পণ্য কিনলাম কত টাকা? 10,000 টাকা, অথচ আমাকে পরিশোধ করতে হবে 9,000 টাকা। কারণ কি? কারণ হচ্ছে কি যে 10% ছাড় পাইছি আমি শুরুতেই, কেনার সাথে সাথে ছাড় পাইছি। সাপোজ এটা আমি কিসে কিনেছি? এটা আমি বাকিতে কিনেছি। এটা বলা হচ্ছে এটা বাকিতে কিনেছি 10,000 টাকা, কিন্তু আমার এখানে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট। কারণ এখানে নগদ বা চেক বলা নাই, নাম বলা আছে, এনাম স্টোর। এনাম স্টোর অর্থাৎ কোনো ব্যক্তির কাছ থেকে আমরা পণ্য কিনছি, সেই লাইনে নগদও বলা নেই, চেকও বলা নাই। যদি কোনো লাইনে ব্যক্তির নাম বলা আছে, সেক্ষেত্রে নগদ বা চেকও বলা আছে, ব্যক্তির নামটা ভ্যালুলেস, এই নামটার কোনো কাজ নাই। কারণ তুমি নাম বলা থাকছে, কোনো সমস্যা নাই, নগদও বলা আছে, চেকও বলা আছে, ওইটাকেই ফলো করতে হবে। কিন্তু কোনো লাইনের মধ্যে ব্যক্তির নাম বলা আছে, নগদ বা চেক বলা নাই, তখন বুঝতে হবে এটা বাকি, কারণ এটা ক্রয় জাবেদার অংশ, এটা ক্রয় জাবেদায় চলে যাবে। ক্রয় জাবেদায় কোনগুলো যায়? ধার বা বাকি ক্রয়গুলো যায়। সুতরাং এটা হলো বাকিতে ক্রয়। তাহলে জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট। টাকা কিন্তু 9,000 হবে, কারণ 10,000 টাকা থেকে 1,000 টাকা বাদ যাবে। 10,000-এর 10% 1,000, 1,000 বাদ যাবে, টাকা হবে 9,000। এখন আচ্ছা নগদ বাট্টাটা ক্লিয়ার করি। সাপোজ এই ব্যক্তিতে আমি বাকিতে কিনে রেখেছি 9,000 টাকা। এখন এই ব্যক্তি আমাকে কোনো এক সময় ফোন দিছে বা কোনো এক সময় যোগাযোগ করছে, যোগাযোগ করে বলছে যে ভাই তুমি যদি টাকাটা আমার আগামী 10 দিনের মধ্যে পরিশোধ করে দাও, আমি তোমাকে আরো 5% ছাড় দেবো। তাহলে আমার সে এখন পাবে কত? 9,000। বলেছে আরো 5%, আরো 450 টাকা তোমার কাছ থেকে আমরা কম নেব। তাহলে এই যে 450 টাকা কম নেবে, এটা হলো নগদ বাট্টা। তাহলে নগদ বাট্টা কখন সংগঠিত হয়? যখন দেনা পাওনা নিষ্পত্তি হয়। আবার বলতেছি, নগদ বাট্টা কখন সংগঠিত হয়? যখন দেনাদার পাওনাদার প্রাপ্য হিসাব প্রদায় হিসাবের মধ্যে আর্থিক লেনদেন ঘটে, দেনা পাওনা নিষ্পত্তি ঘটে, তখনই যে বাট্টা দেওয়া নেওয়া হয় এটাকেই বলা হয় নগদ বাট্টা। এই জন্যই বলছিলাম কারবারি বাট্টা আগে আসছে কেনার সময়, নগদ বাট্টা পরে আসছে যখন মূল্য পরিশোধ করা হচ্ছে।
তাহলে কারবারি বাট্টা এবং নগদ বাট্টার পার্থক্য, আমার বিশ্বাস তোমার নগদ বাট্টা বা কারবারি বাট্টা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এটা কারবারি বাট্টা, কারবারি বাট্টা শুধু হিসাবের বইতে মাইনাস হয়, জাবেদাতে আসে না। জাবেদা কেন? কারবারিটা কোথাও আসে না। সুতরাং কারবারি বাট্টা মূল হিসাবকে শুধু কি করে? হ্রাস করে, মূল টাকাটাকে কমায়। এই জন্য এখানে 9,000 টাকা হবে। জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট, 9,000 টাকা।